আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে ছাদের বিমের রড বাঁধাই করা হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওটি পুরো দেখে নিলে আপনারা বাস্তব অভিজ্ঞতা পাবেন। প্রথমেই শুরু করি মেইন বার বসানো দিয়ে। এখানে আমরা 20 ফুট বিমে 16 mm রড ব্যবহার করছি এবং 20 mm রড ব্যবহার করছি। প্রত্যেকটি বিমের জন্য দুই পাশে দুটি করে ক্র্যাঙ্ক বার লাগানো হচ্ছে। ক্র্যাঙ্ক বারগুলোর বাঁক বা ব্যান্ড সাধারণত 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া হয়। এরপর আসি স্টিরাপস বা রিং বসানোর কাজে। বিমের রিংগুলো আমরা 6 ইঞ্চি দূরত্বে বসাচ্ছি। স্টিরাপগুলো 10 মিলি রড দিয়ে বানানো হয়েছে। প্রথম ও শেষ স্টিরাপ বা রিং সবসময় 2 ইঞ্চির মধ্যে বসাতে হয়, যাতে জোর থাকে মজবুত। এখন শুরু হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, রড বাইন্ডিং। আমরা জিআই ওয়্যার ব্যবহার করে প্রত্যেকটি কন্ট্যাক্ট পয়েন্টে বাইন্ডিং করছি। চুরগুলো যেন নড়াচড়া না করে সেজন্য দুইবার করে টাই করা হচ্ছে। ঢালু টায়ার দিয়ে প্রতিটি জায়গায় মজবুত নট দেওয়া হচ্ছে। বাইন্ডিংয়ের পরে চেক করা হয় বিম রডের লেভেল। রড যেন সোজা থাকে সেটা নিশ্চিত করার জন্য আমরা লেভেলিং পাইপ বা লেভেল রুল ব্যবহার করছি। সাথে সাথেই ভীমের নিচে কভার ব্লক বসানো হচ্ছে যেন কংক্রিটের সঙ্গে রড সরাসরি টাচ না করে, এতে করে রডে রস্ট লাগবে না। এই ছিল ছাদের রড ভীমের বাঁধাইয়ের সব সম্পূর্ণ প্রক্রিয়া। আপনারা যদি নিজের বাসা বা প্রজেক্টে এই কাজটি করেন তাহলে অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
এই রিংটা কাকা উঠবো না তুই তাহলে হেডা ফেস লাগাই দিব। এটা ঢুকাই দিলাম ভিতরে, কিন্তু হেডার মধ্যে পরে।
এই বেটা, এই ধরেন, এই বেটা ভাই হাত লাগান।
এন্দা।
উঠবে না, উঠবে।
এদিকটা দাও।
এই যে হ্যাঁ হয়েছে, আর হয়েছে।